রান্না করেছি শুধু মুসুরের ডাল আর আলু ভর্তা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া, সেই সাথে বাস্তব সব চিত্রগুলি নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আজ বুধবার, এখন সকালবেলা। সরিষা উঠাতে এগারো দিন আগে বাড়ি আসলাম, আজ ঢাকায় ফিরব। যত তাড়াতাড়ি সম্ভব ঘরটা গুছিয়ে রেখে আমাদের কাপড় চোপড় সব গুছিয়ে নিয়ে রেডি হয়ে বের হব। গতকাল সোমা আসছিল আমাদের বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া করে সারাদিন থেকে সন্ধ্যার সময় চলে গেছে। ভাত তরকারি যা ছিল রাত্রে ওনাকে একটু দিয়েছি, আমি খাই নাই। এখনও আরও অল্প ভাত আছে, তরকারি আছে, ওগুলো গরম করে ওনাকে দেব। আর আমি কিছুই খাবো না, আমি ঢাকায় গিয়ে রান্নাবান্না করে তারপর খাবো। সব কিছু গুছিয়ে সামলে রেখে কতক্ষণে বাড়ি থেকে বের হতে পারবো এটাই হলো কথা। বাড়ি থেকে বের হয়ে গাড়িতে উঠতে পারলে ঢাকায় যেতে তিন ঘন্টার বেশি সময় লাগবে না। বাড়ি থেকে বের হওয়ার আগে কি কি করতে হয় আমাকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন। গাছের গোড়া থেকে কাঁঠাল পাতা, আম পাতাগুলো আলাদা করে রাখছি, এগুলো গোপালের মাকে বলবো নিয়ে যেতে। আম গাছের গোড়ায় সব ময়লাগুলো জড়ো করে রেখে যাচ্ছি, কিন্তু আবার আসলে দেখব কিছুই নাই, গোড়া খালি পড়ে আছে। কারণ মোরগ আছে, মোরগে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলবে, সব উল্টে পাল্টে থাকবে।
এক মনে হতো না কাকা,
এক মনে তো বেশি হইব,
এটা তো আর
আর হে দোনোয়ানে মিলিয়ে এক মনে যাব।
কি?
হ্যাঁ, ওই দোনোটা মিলি এক মনের বেশি হইব।
গোপালদের অনেক সরিষা হয়েছে, পঞ্চাশ ডিসিম জমিতে সরিষা লাগিয়েছে, সরিষা ভালোই হয়েছে। কিছু সরিষা আজকে মিলে নিয়ে যাবে ভাঙিয়ে তেল বের করতে।
যাইতে সিএনজি রিজার্ভ, আইতে সিএনজি রিজার্ভ।
বাড়ি থাকলে তো তোর নিলে তার গিয়ে ভাড়া দিতাম, তাহলে পোষাইতাম।
আর এগুলো তো আমরা যোগাযোগ করলে
দিলে তারা হবে টাকা হবে।
হুম।
ওই ডাইরেক্ট এক সিএনজি লই গেলে। গতকাল আমাদের সরিষাগুলো ভাঙিয়ে এনেছেন, এগারো লিটার তেল হয়েছে। এখানে দশ লিটার, ঘরে আরও এক লিটার আছে। তেলটা কত সুন্দর দেখুন। তো আমাদের সরিষা হয়েছিল বাইশ কেজি, বাইশ কেজিতে এগারো লিটার তেল হয়েছে। একেবারে খাঁটি সরিষার তেল, কোনো কিছুই মেশানো নাই, পিউরেট করা নাই, একেবারে খাঁটি তেলটা। কয়েকদিন পর তেলটা বসে গেলে একেবারে রং আরও স্বচ্ছ হয়ে যাবে, মনে হচ্ছে যেন রং মেশানো। তবে বাজারের কেনা তেলে যেরকম ঝাঁঝ থাকে, এটাতে তেমন ঝাঁঝ নাই, ঝাঁঝ একটু কম আছে। আমাদের সরিষা একেবারেই কম হয়েছে। যে টাকা খরচ করেছি, যে শ্রম দিয়েছি, সেই হিসাবে প্রতি লিটার সরিষার তেলের দাম পাঁচশো টাকা করে পড়েছে। তবে তেলটা যে একেবারেই খাঁটি, এটাই হলো সান্ত্বনা। ছোট হোক বা বড় হোক, গৃহস্থের কি না থাকে। কিছুদিন আগে পুকুর পাড়ে গোপালের কয়েকটা গাছ কাটতে গিয়ে আমাদের গাছের উপর পড়ে একটা গাছ ভেঙে গেছে, মেহগনি গাছ। ওই ভাঙা গাছটা ওরা এনে আমাদের ধারের উপর রেখে গেছে। তো আমিও একটু সামলে যাচ্ছি, ঢালপালাগুলো একটু আলাদা করে পাতাগুলো বস্তায় ঢুকিয়ে রেখে যাব, আবার যখন বাড়ি আসব তখন কাজে লাগবে।
এটা কি ভিডিও নাকি?
হুম
জন যাবো নি? সাতশো।
ইয়া গোপাল তঙ্গ নি তঙ্গ এর আগেরও ছুটতে আসিল নি।
বুঝতে না।
ও মা খাইছে গো, তাইলে তো আমি
ভিডিওতে উঠে নি চালিয়ে।
ভিডিওতে তো উড়ে গেছে, এটা রাখুমো। গোপালদের থেকে দাটা এনেছিলাম ঢালগুলো কাটার জন্য, এটা এখন ছুটে গেছে, আবার আটকিয়ে দিয়েছি, মনে হয় এরকমই ছিল। বস্তার মুখের এক সাইড পা দিয়ে চেপে ধরেছি, তার জন্য পাতাগুলো ঢুকাতে সুবিধাই হয়েছে।
বাইরের কাজগুলো মোটামুটি সামলে নিয়ে হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। এখন বিছানাটা গুছিয়ে কাঁথা, কম্বল, লেপ, তোষক সব আলমারিতে ভাঁজ করে রেখে দেব। খাট, চৌকি সব কিছু ভেঙে গেছে, শোয়ার কোনো ব্যবস্থা নাই। তো মেঝেটা পরিষ্কার করে মুছে তার উপর পাটি পেতে, তোষক পেতে, এর উপরে লেপ পেতে, তারপর এই বিছানার চাদর বিছিয়ে নিয়েছি। এরপরে আজ কয়দিন ঘুমিয়েছিলাম, আজ সব গুছিয়ে রেখে যাচ্ছি। আলমারিতে আরও অনেক কিছু ছিল, তিনটা বালিশ, অনেক ধরনের কাঁথা কাপড় ছিল, সব বন্যার জলে পচে গেছে, ওগুলি আমি ফেলে দিয়েছি। লেপের উপর কভার ছিল, তাই লেপটা ফেলি নাই, ওটা ভালো করে শুকিয়ে কভারটা ফেলে দিয়েছি। দুইটা কম্বল, একটা কাঁথা, দুইটা মশারি, এগুলো ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, ওগুলি ভালো আছে। তোষকটাও ভালো আছে, অনেকেই ফেলে দিয়েছে, আমি ফেলি নেই। অনেক আগে কাঠের আলমারিটা বানিয়েছিলাম শুধু লেপ, তোষক, কাঁথা বালিশ রাখার জন্য। বন্যার সময় ঘরেই আমার গলা সমান জল ছিল, তার জন্য আলমারিটা ভেসে ভেসে ঘরের দরজার সামনে এসে চিত হয়ে পড়ে গিয়েছিল। ওইভাবেই দশ দিন থেকেছে। এরপর আমরা বাড়ি এসে একটা লোক এনে অনেক কষ্ট করে আলমারির তালা ভেঙে প্রথমেই আলমারির কাপড় চোপড়গুলো বের করেছি, এরপরে আলমারিটা উঠিয়েছিলাম। বন্যার জল এত পরিমাণ ঘোলাটে ছিল লাল মাটিতে, তার জন্য ঘরের বেড়া, আসবাবপত্র সব কিছুর উপরে একটা প্রলেপ পড়ে গিয়েছিল। ওটা পরিষ্কার করতে খুবই পরিশ্রম হয়েছে আমাদের, আমাদের মানে আমাদের এই অঞ্চলে সবার অনেক সময় লেগেছে। মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসবো, স্নান করব না, ঢাকায় গিয়ে স্নান করব। সকাল থেকে কাজ করতে করতে ভাবছি ঢাকায় গিয়েও আমাকে এই ধরনের কাজ করতে হবে। দশ বারো দিন পর বাসায় ফিরব, বাসার জানে কি অবস্থা হয়েছে ভগবানই জানেন। আমরা যেতে যেতে পার্থ বাসায় থাকবে না। বাসায় ঢুকেই প্রথমে ঘরটা পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তারপর স্নান করে রান্নাবান্না করব, এরপরে খাওয়া দাওয়া হবে। খুব দ্রুত রেডি হয়ে বাড়ি থেকে বের হয়েছি এগারোটার সময়। এখানে এসে সাড়ে এগারোটার গাড়িতে উঠে বসলাম। এখন বারোটা বাজে, অনেক দূর চলে আসছি।
একেবারে বাসের সামনের দুইটা সিট পেয়েছি, আরামে বসে পড়লাম। ঝাঁকুনিও তেমন নাই, খুব ভালো লাগছে। সকাল থেকে পরিশ্রম করতে করতে শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে। এখন বাসে বসে বিশ্রাম নিচ্ছি আর ফেলে আসা সব দিনগুলোর কথা মনে পড়ছে। বিশেষ করে আমার নাতি নাতনি দুইজনের জন্য খুব প্রাণ কাঁদছে। নাতনি অনুভা তিন চার দিন আমাদের বাড়িতে ছিল, খুব আনন্দে দিনগুলো কেটেছে। আমার নাতনির কাছেও মনে হয়েছে খুব ভালো লেগেছে। ওই স্মৃতিগুলো ওর অনেক দিন মনে থাকবে। সামনের দিকে তাকিয়ে আছি, বাস দ্রুত গতিতে চলছে। তবে ফাল্গুন মাস হওয়াতে দুপুরবেলা চারিদিক যেন রুক্ষ এবং শুষ্ক দেখা যাচ্ছে। রাস্তার বিপরীতে একটা ট্রাক উল্টে পড়ে আছে, ক্রেন দিয়ে ট্রাকটা সরাচ্ছে। ঢাকার কাছাকাছি চলে আসলাম আমরা এখন কাঁচপুর ব্রিজের উপর। বাস থেকে নেমে একটা অটো রিক্সা নিয়ে বাসায় চলে আসছি। এখন ঠিক আড়াইটা বাজে। আমরা যে আজ বাসায় ফিরব পার্থকে বলি নাই। দেখছি ঘরের কি অবস্থা। তিন চার দিন যাবৎ যা খেয়েছে এখানেই সব জড়ো করে রেখেছে। কয়েকটা কোকা কোলা, পান্তার বোতল, বিরিয়ানির প্যাকেট, চার পাঁচটা বিরিয়ানির প্যাকেট। ঘরে একদিনও মনে হয় রান্না করে নাই।
সব কিছু একাকার হয়েছে। তাড়াতাড়ি সব ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করব, এরপরে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। ডাল ফুটে গেলে একটা তেজপাতা, দুইটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়েছি। কিছুক্ষণ ডালটা সিদ্ধ হয়েছে, এখন ঘুটে নিয়ে ডালে ফোড়ন দিব। এদিকে ভাতও হয়ে গেছে। গতকাল দুপুরে ভাত খেয়েছি, রাতে শুধু দুই গ্লাস জল খেয়েছি। এরপর থেকে এক ফোঁটা জলও আর মুখে দেই নাই, এখনও কিছুই মুখে দেই নাই। ক্ষুধাও লেগেছে, প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে। রান্না করেই খেতে বসে যাব। আলু ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, চারটা আলু ভাতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মুসুরির ডালে পেঁয়াজ ফোড়নে দিলাম। খুব সুন্দর মতো ডাল হয়ে গেছে, এখন নামাবো। সরিষার তেলে কুচানো পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিলাম ভাত থেকে উঠিয়ে। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে চেপে চেপে আলুগুলো ভেঙে দেব। স্বাদ মতো লবণ দিয়ে ভাজা মরিচগুলো কষলিয়ে দিয়ে দেব। এভাবে আলু ভর্তা করলে গরম ভাত দিয়ে খেতে চমৎকার লাগে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত দুই দিনের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন জয় শর্মা জুলন ফুল মিরেশ্বরাই থেকে, বার্সেলোনা স্পেন থেকে উমা দেব, রূপা মজুমদার, পৃথা বাসু কলকাতা থেকে, ইতালি সিংহ, আগমনী গাঙ্গুলি, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে সুমন্তরা সেনাপতি, শায়লা মিতা দোলনা টাঙ্গাইল থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, আসমা বেগম কানাডা থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, শিবানী ভৌমিক, অনি সরকার শিলিগুড়ি থেকে, Bulbul, Fatema cooking school blog Roy Arun Kolkata থেকে, এন ঘোষ কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, লিমা মির্জা ঢাকা শাহজাহানপুর থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অর্পিতা মজুমদার, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, অয়ন সাহা কলকাতা থেকে, শিখা ভট্টাচার্য কলকাতা থেকে, ভিল ফুড হট রেসিপি বাই ভাবি, সুপ্রিয়া চৌধুরী রিয়াশীল মেহেরপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।